তো নমস্কার বন্ধুরা, আমার Gyan99 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে BSNL tower নিয়ে। তো ইতিমধ্যেই কিন্তু BSNL tower কিন্তু সবাইকে ফ্রি টাওয়ার প্রোভাইড করছে। তো আপনারাও যদি বাড়িতে BSNL tower লাগিয়ে প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা মাসে ইনকাম করতে চান, তো এই ভিডিওটি শুধু আপনাদের জন্য। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো BSNL tower আপনাদের বাড়িতে লাগানোর জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি এলিজিবিলিটি আছে সম্পূর্ণ আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো এবং লাইভ প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই করে দেখাবো। তো BSNL tower আপনারা বাড়ির মধ্যে লাগালে পরে কি কি ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ বিষয় আজকে জানাবো। তো BSNL এখন সব কোম্পানি কিন্তু রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তো তার জন্য BSNL এখন সবাইকে টাওয়ার প্রোভাইড করছে এবং প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা করে কিন্তু দিচ্ছে। তো সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাদেরকে চেক করতে হবে যে আপনাদের এরিয়ায় কী টাওয়ার আছে, তো BSNL কী কানেকশন আপনাদের এরিয়ায় আছে সেটি আপনাকে চেক করে নিতে হবে। এবং আপনাদের এরিয়ায় যদি BSNL tower থাকে তাহলে কিন্তু সেই আর BSNL tower আপনাদেরকে প্রোভাইড করবে না। তো সেই জন্য অবশ্যই চেক করে নিতে হবে যে আমাদের এরিয়ায় কী কী টাওয়ার আছে এবং BSNL কী কানেকশন আছে সেটি অবশ্যই চেক করে নিতে হবে। তো চেক করার ক্ষেত্রে সবার প্রথমে আপনাদেরকে ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন NPERF, এই ওয়েবসাইটটি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবেন, এখানে সার্চ করে নেবেন, লিখে নেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে NPRF এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসছি। এখান থেকে কিন্তু BSNL যে টাওয়ার কানেকশন আছে, তো এখান থেকে আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন যে আমাদের এরিয়ায় BSNL কী কী নেটওয়ার্ক কানেকশন আছে। তো সেবার প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কভারেজ ম্যাপ, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু সব 3G, 4G, 2G, 5G সব নেটওয়ার্ক কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে BSNL select করে নেবেন। সিলেক্ট করার পর এখানে যে আপনাদের এরিয়া, সেই এরিয়াটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনাদের যে BSNL connection network সেই সম্পূর্ণ এখানে শো করবে। তো আপনাদের গ্রামের নামটি এখানে সার্চ করে নেবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডট ডট চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে টাওয়ার BSNL এর কানেকশন আছে, তো কোথায় কোথায় আছে, কি কি এরিয়া আছে, সেই এরিয়ার নাম সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।
তো এই চিহ্নগুলোর মানে কি এবং কিভাবে আপনারা বুঝবেন যে কি কানেকশন আছে আমাদের এরিয়ায়, তো সেগুলো যদি বুঝতে চান তো স্ক্রল ডাউন করে সবার প্রথমে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন, ব্ল্যাক, সবুজ, অরেঞ্জ কালার। তো এই কালারগুলো যেরকম আছে এখানে পাশে দেখতে পাচ্ছেন যে 3G, 4G, 5G, 2G। তো এগুলো দেখে কিন্তু আপনাদেরকে কানেকশনগুলো বুঝতে হবে যে অরেঞ্জ কালারটা আছে সেটা হচ্ছে 4G, সবুজ কালারটা হচ্ছে 3G। তো এইভাবে কিন্তু আপনারা যে BSNL কানেকশনের নেটওয়ার্ক 3G, 4Gগুলো কিন্তু বুঝতে পারবেন। তো তারপরে যে BSNL tower বসানোর জন্য যে আবেদন করতে হবে সেটা আপনারা কোথা থেকে করবেন, এখানে দেখতে পাচ্ছেন GTL infrastructure, ATC India, তারপরে ইন্ডাস টাওয়ার। তো এই তিনটে কোম্পানি কিন্তু BSNL tower কিন্তু প্রোভাইড করছে। তো কি কি ডকুমেন্টস লাগবে? সবার প্রথমে আধার কার্ড, প্যান কার্ড, আর আপনি যদি বাড়ির মধ্যে বসান ছাদের উপরে, তো সেক্ষেত্রে বাড়ি কিন্তু আপনার নাম হওয়া দরকার এবং তার যে খতিয়ান টতিয়ানগুলো সেগুলো কিন্তু প্রোভাইড করতে হবে, সাবমিট করতে হবে এখানে। তো ফটাফট করে আমরা দেখে নিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করতে হয় BSNL টাওয়ারের জন্য, এবং বাড়িতে বসে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লাই পদ্ধতি। তো এখানে দেখতে পাচ্ছেন GTL infrastructure in ITD। তো এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন GTL infrastructure limited, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আস, এখান থেকে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সব ডিটেলস জেনে নিতে পারেন যে কি কি কোম্পানির সাথে কথা বলে যে আপনাদের কি এরিয়া আছে, কোথায় এখানে BSNL tower আছে কি না, সম্পূর্ণ ডিটেলস আপনারা কিন্তু এখান থেকে জেনে নিতে পারবেন। তো এখানে নাম, email ID, contact number, select type of enquiry এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে যে মেসেজ, এই মেসেজে কিন্তু আপনাদের ডিটেলস কিন্তু মেসেজ করতে হবে যে আমি এখানে BSNL tower বসাতে চাইছি। তো সম্পূর্ণ এখানে ডিটেলস মেসেজ করে দেবেন যে আপনার খতিয়ান নাম্বার, প্লট নাম্বার, সেগুলো এখানে মেসেজে টাইপ করে নেবেন। টাইপ করে নেওয়ার পরে এখানে যে সাবমিট বাটনটি আছে, তো সাবমিট বাটনে কিন্তু সাবমিট করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে কিছুদিন পর আপনার যদি অ্যাপ্রুভ হয়ে যায় তো কোম্পানি থেকে কিন্তু ফোন আসবে, ফোন করবে এবং আপনার যে জায়গাটি দিচ্ছেন সেটি ভিজিট করানো হবে।
তো ভিজিট করলে কিন্তু আপনার ফাইনালি কিন্তু BSNL tower কিন্তু দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে নেক্সট ATC India, এই অপশানে ক্লিক করবেন, নেক্সট কোম্পানি ATC India. তো তারপরে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখছেন প্রপার্টি ওনার, এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এক্সাইটিং সাইট, এই অপশানে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে তার যে ক্রাইটেরিয়া ATC ইন্ডিয়ার, তো এখান থেকে কিন্তু আমরা তার যে ডিটেলস কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেল আইডি, এই মেল আইডি নিয়ে কিন্তু ক্লিক করবেন। এই মেল আইডিতে ক্লিক করার পরে আপনার যে ডিটেলসগুলো, আধার কার্ড, প্যান কার্ড, নাম, তারপরে প্লট নাম্বার, জমির খতিয়ান নাম্বার, সেগুলো কিন্তু এই মেল আইডিতে মেল করতে হবে। মেল করলে সে কোম্পানি থেকে আপনাদেরকে আবার ফোন করবে। ফোন করলে আপনার বাড়ি থেকে ভিজিট করবে, সে জায়গাটি দেখবে। তো জায়গাটি দেখে তারপরে অ্যাপ্রুভ হবে কি না সেটা আপনাদেরকে তখনই কিন্তু বলে দেবে। যে আপনাদের এরিয়া যদি কানেকশন থাকে তাহলে কিন্তু হবে না। তো এটা গেল আপনাদের ETC India company apply পদ্ধতি। নেক্সট যেটা হচ্ছে ইন্ডাস টাওয়ার। তো ইন্ডাস টাওয়ার লিখে সার্চ করবেন। সার্চ করলে নতুন ইন্টারফেস চলে আসবে। তো ইন্ডাস টাওয়ারের যে এই অপশানটি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইন্ডাস টাওয়ার্স, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মানে অ্যাপ্লাই অপশানটি, সেই অপশানে ক্লিক করলেই কিন্তু ফাইনালি আপনাদের অ্যাপ্লাই যেভাবে করবেন, আগের দুটো কোম্পানিতে করেছেন সেভাবে কিন্তু করতে হবে। তো সেই জন্য আপনাদেরকে কোথাও কাউকে টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু BSNL tower provide করছে। কারণ সব এখন রিচার্জের বাড়িয়ে দিয়েছে দাম, তো সেই জন্য BSNL tower কিন্তু ফ্রি দিচ্ছে এখন টাকা। তো টাকা আপনারা বাড়িতে বসে কিন্তু কামাই করতে পারবেন। সেই জন্য আপনাদের জায়গায় কিন্তু BSNL tower লাগাবেন এবং আপনাদের ফর্ম যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিছুদিনের মধ্যে কিন্তু BSNL tower বসানো হবে। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, thanks for watching video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।